সাফা করে।
I হায় রে, আই হায় রে, মারিয়া লাগছে রে, মারিয়া লাগছে রে, মারিয়া লাগছে রে, মাবুদ রে, লাশ মারিয়া লাগছে রে, 10,000, 10,000, আই হায় রে, আই হায় রে, কি করলো জানোয়ারের বাচ্চা, কি করলো? আই হায় রে মাবুদ, আই হায় রে, আই হায় রে, ধরিস না। আই হায় রে মাবুদ, কি করলো, কি করলো তারা? আহারে, আহারে মাবুদ, আহারে, নিঝুম দ্বীপের এটা কি ঘটনা ঘটলো? আহারে মাবুদ, আহারে, আহারে। এ, পুলিশের খবর দে, পুলিশের খবর দে, পুলিশের খবর দে রে, তোরা পুলিশের খবর দে, পুলিশ খবর দে রে। নিঝুমদ্বীপ নামার বাজার 3 নং ওয়ার্ডে, উপর বাজার 3 নং ওয়ার্ডে রে, 3 নং ওয়ার্ডে এক মহিলারে জবাই করে পুকুরে ফেলাই চলে গেছে। আই হায় রে মাবুদ। আপনারা নিঝুমদ্বীপ নামার বাজারে আশেপাশে যারা আছেন, সবাই একটু শক্ত অবস্থানে থাকেন। আহারে, লাশটা পুকুরে, লাশটা পুকুরে। এ থানা, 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 থানাতে একটু ইয়ে কর, থানা। আহারে মাবুদ। না, না, এখন ধরিয়েন না, এখন ধরিয়েন না, এখন ধরিয়েন না। পুলিশের খবর দে, লাশটা কি এখন ধরা যাবে? এরা জীবিত আছে না মৃত আছে একটু দেখোস না। আরে লাইট মার, লাইট মরে গেছে রে মাবুদ। আহারে মাবুদ। এই মহিলা ধরিয়েন না, ধরিয়েন না, ধরিয়েন না রে। কে কাম করলো রে? রে কে করলো রে? এ চারিমি চেক কর, চারিমি চেক কর। চারিমি চেক কর তোরা। চারিমি চেক কর, চারিমি চেক কর, রক্ত কিনা একটু দেখা। এরে চারিমি চেক কর, চারিমি চেক কর, চারিমি চেক, রক্ত কিনা দেখা। আরে মহিলা একলা আসলো কেন?
না, একলা, একলা মহিলা।
মহিলারা একলা ভাই জব করি। আরে মহিলারা জব করে এই পুকুরে ফেলাই দিয়ে চলে গেছে। দরজা আটকালা, দরজা আটকালা, দরজা আটকালা। আহারে, কি কামটারে করলো রে। ওহরে মাবুদ। আহারে। ঘটনাটা হয়েছে মাত্র 10 মিনিট। নিঝুমদ্বীপ শতফুল ও উপর বাজারের পাশে এক মহিলাকে জবাই করে পুকুরে ফেলে দিছে। নিঝুমদ্বীপ নামার বাজার এবং শতফুল উপর বাজার আশেপাশে যারা আছেন, সবাই একটু সতর্ক থাকেন, এই খুনিকে ধরার চেষ্টা করেন সবাই। এই মুহূর্তে কল করা সম্ভব হবে না, কেউ দয়া